প্রিয় বন্ধুরা, ভালোবাসা ও শুভেচ্ছা রইল। সারা দেশ থেকে অভিযোগ পাচ্ছি যে BNP ও তার অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা ব্যাপক চাঁদাবাজি করছে, সন্ত্রাস চালাচ্ছে এবং নির্যাতন করছে। সারা Bangladesh থেকে আমার সাথে অনেক তৃণমূল আওয়ামী লীগের নেতাকর্মীরা যোগাযোগ করে বলেছে যে ভাই, আমরা আমাদের এলাকায় BNP র সন্ত্রাসের কারণে, নির্যাতনের কারণে দাঁড়াতেই পারছি না, বাসায় থাকতেই পারছি না। কেন এরকম হচ্ছে? পাঁচই আগস্টের পরিবর্তনের পরপরই সারা দেশের যত রকমের চাঁদাবাজি আছে, বাস স্ট্যান্ড দখল, টেম্পো স্ট্যান্ড দখল, রাস্তায় ট্রাক থেকে চাঁদাবাজি, কাঁচা বাজারের পণ্যে চাঁদাবাজি সহ যত রকমের চাঁদাবাজি আছে সবকিছুতে BNP এবং তাদের অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা জড়িয়ে গেছে বলে অভিযোগ পাওয়া গেছে। থানায় বিভিন্ন লোকের নামে মিথ্যে মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে এবং বলা হচ্ছে যে এত টাকা দিলে মামলার অভিযোগ থেকে নাম বাদ যাবে। যে দলটি পাঁচই আগস্টের পরিবর্তনের পরে অনেকেই মনে করেছিল ক্ষমতায় যাবে, সেই দলটি আজকে প্রায় ছয় মাসের কাছাকাছি সময় এসে মানুষের কাছে অনেকটা আতঙ্কের নাম হিসেবে দেখা দিচ্ছে। প্রায় দেড় সপ্তাহ আগে প্রবাসের BNP নেতারা BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে অনলাইনে একটি মিটিং করেছিল। সেই মিটিংয়ে BNP র বিভিন্ন দেশের নেতারা ইনভেরিয়েবলি অভিযোগ করেছে যে সারা দেশে BNP যেভাবে সন্ত্রাস এবং চাঁদাবাজির সাথে জড়িয়ে যাচ্ছে সেটি বন্ধ করা উচিত, এর ফলে দলের ইমেজ ক্ষতিগ্রস্ত হচ্ছে। উত্তরে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছিলেন যে তিনি দল থেকে নির্দেশ দিয়েছেন যারাই এ ধরনের কাজে ইনভলভ থাকবে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য তিনি নাকি নির্দেশ দিয়েছেন। এবং আমরা দেখেছি যে কোথাও না কোথাও BNP র বা অঙ্গ সংগঠনের কারো কারো বিরুদ্ধে কিছু কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু তা পুরো ঘটনার ব্যাপ্তির তুলনায় এতই অপ্রতুল যে সেটি আর অনেকেই গণায় ধরছে না। অবশ্য BNP র নেত্রী রুমিন ফারহানা এই বিষয়টি খুব স্পষ্ট করে আমাদের সামনে ব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন, যাদের মাথার উপরে বড় কোনো নেতার ব্লেসিংস নাই তারাই কেবলমাত্র সাংগঠনিক শাস্তির রোষানলে পড়ছেন। আর যাদের মাথার উপরে বড় ভাইদের ব্লেসিংস আছে তারা এই সব অপকর্ম চালিয়ে যাচ্ছে এবং তাতে কোনো সমস্যা হচ্ছে না। আমি আপনাদের ছোট্ট একটা ক্লিপ দেখাবো। এটা হলো চাঁদপুরের কচুয়া থানার এক ছাত্রদল নেতা একটি ট্রাকের কাছে চাঁদা চেয়েছিল, কিন্তু ট্রাক চালক চাঁদা দিতে না রাজি না হয় দেখেন তার সামনের উইন্ডস্ক্রিনটা পুরো ভেঙে দিয়েছে।
আনে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এটা হলো সামান্য একটা ঘটনা, টিপ অফ the iceberg, কিন্তু মূল সমস্যা অনেক গভীরে চলে গেছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ইলিশের মৌসুমে চাঁদপুরে এবার ব্যাপক ইলিশের ফলন হলেও দাম কিন্তু অনেক চড়া ছিল। আমরা কারণ অনুসন্ধান করতে গিয়ে দেখলাম যে আগে চার জায়গায় চাঁদা দিতে হতো, এখন সাত জায়গায় চাঁদা দিতে হয় এবং চাঁদার হার আগের চাইতে অনেক বেশি। প্রতিপক্ষের সম্পত্তি দখল, ঘের দখল, বাড়ি পুড়িয়ে দেওয়া, এগুলো BNP করছে। এবং BNP যখন এই ধরনের সন্ত্রাস, নির্যাতন, চাঁদাবাজিতে জড়িয়ে যাচ্ছে, তখন অনেকেই সেই সুযোগে বলার চেষ্টা করছে যে আওয়ামী লীগকে দেখেছি, BNP কেও দেখেছি, আসুন আমরা আওয়ামী লীগ BNP র বাইরে কাউকে আগামীতে সরকার পরিচালনার দায়িত্ব দিই। তার মানে আগামীতে ওই যে ওত পেতে থাকা জামাত, আমাদের স্বাধীনতা বিরোধী জামাত কিন্তু এই সুযোগটা নিচ্ছে। অথচ জামাত যে একেবারে ধোয়া তুলসী পাতা তা না। জামাতের ব্যাপারে কিছু ইন্টারেস্টিং ফাইন্ডিংস আছে। অনেক জায়গায় জামাত শিবিরের ছেলেমেয়েরা BNP র নামে আকাম করতেছে, তারা চাঁদাবাজি করতেছে, সন্ত্রাস করতেছে, কিন্তু নিজেকে BNP র পরিচয় দিচ্ছে। আবার এখন একটা News দেখাচ্ছি আপনাকে যে কবরস্থানে এই চাঁদাবাজি করতে গেছে জামাত শিবিরের লোকজন। আবার জামাতের আরেকটা স্মার্ট মুভ আছে, তারা সাতটা ইসলামী ব্যাংক দখল করেছে। সারা Bangladesh এ এই টেম্পু, বাস স্ট্যান্ড দখল বা এই বাস রাস্তাঘাটে চাঁদাবাজি করে এই BNP এবং তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা যা ইনকাম করে তার চেয়ে অনেক বেশি ইনকাম কিন্তু জামাত ইনশিওর করেছে এই ব্যাংকগুলোর দখল নিয়ে। কিন্তু দেখেন সুকৌশলে BNP কেই তারা হ্যাঁ আসামির কাঠগড়ায় দাঁড় করাচ্ছে, অথচ নিজেরা কিন্তু ধোয়া তুলসী পাতা নয়। এর পাশাপাশি BNP তে কমিটি বাণিজ্য শুরু হয়েছে। আমি বেশ কিছু উপজেলা পর্যায়ে খবর পেলাম যে সেখানে স্থানীয়ভাবে BNP কমিটি করছে এবং সেখানে টাকা দিয়ে আগে যারা হাইব্রিড লীগ করত তারা এখন BNP তে ঢুকে যাচ্ছে। সো এই যে মানে যে কাজগুলো মানুষ পছন্দ করেনি, যেগুলো করলে সমালোচিত হয় একটি রাজনৈতিক দল, সবই BNP করছে। আর এর ফলে কি হচ্ছে, ওই যে পাঁচই অগস্ট যে সরকারটিকে সরিয়ে দেওয়া হলো এবং মনে করা হয়েছিল যে তাদের বোধহয় আর রাজনীতিতে প্রত্যাবর্তন খুব সহসা হবে না, কিন্তু আজকের এই বাস্তবতায়, এই জামাত BNP র দুঃশাসনে, এই ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যর্থতায়, এই উপদেষ্টাদের মানে চরম গাফিলতি ও ব্যর্থতায় মানুষ কিন্তু আবার বলতে শুরু করেছে আগেই ভালো ছিলাম। এবং সামগ্রিকভাবে Bangladesh আওয়ামী লীগের রাজনীতি কিন্তু আস্তে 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 মানুষের কাছে আবার গ্রহণযোগ্যতা পাচ্ছে। এবং আমাদের এই যে মানে সংস্কারের নামে যা দেখছি গত সাড়ে পাঁচ মাসে, তাতে আমার মনে হয় যে দেশবাসী এই ভিক্ষা চাই না কুত্তা ঠেকার মতো অবস্থা, যে এনাফ is enough, অনেক হয়েছে, যত দ্রুত এইসব অপশাসন দুঃশাসন থেকে আমরা রক্ষা পাই সেটাই মঙ্গল। এবং আগামীতে সেই দিকেই পথ খোঁজা হচ্ছে যাতে এই বর্তমানে দুঃশাসন থেকে জাতি রক্ষা পায় এবং একটি গ্রহণযোগ্য পন্থায় আমরা একটি ভালো নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিদের নির্বাচিত করতে পারি এবং একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে। এই যে এখন যে পায়তারাটা করা হচ্ছে এইসব এই ডক্টর ইউনূসের নেতৃত্বে একটা সাজানো নির্বাচন, সেটি হওয়ার সম্ভাবনা এখন আর ওভাবে নেই। সো আমরা আশা করি যে আগামীতে will have better days, এবং যারা সংস্কারের কথা বলে আজকে দেশ জাতির সাথে এই ধরনের প্রতারণা করছে, তাদেরও আমাদের Bangladesh এর মানুষ তাদেরও প্রাপ্তিটা ইনশিওর করবে। মানুষের মঙ্গল যারা করবে সেই রাজনৈতিক দল, সেই রাজনৈতিক নেতারাই আগামীতে Bangladesh এর সরকার পরিচালনা করবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। একটু কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।